আমার না কেমন যেন ভয় ভয় লাগতেছে।
আচ্ছা, তুই আমাদের লোভ দেখানোর কথা বইলা আমগরে নিয়ে গিয়া যদি সবকিছু ডাকাতি করে ফেলায়?
আরে দূর বেটা, তোর থেকে কি এমন ডাকাতি করবো? পকেটে ছেঁড়া বারো 20 টাকার নোট নিয়ে ঘুরো, তোর থেকে নাকি ডাকাতি করবো। আর তুমি আসো কে? তোমার লগে তো মানি ব্যাগই নাই।
ভাই ভাই, লস্কর বাড়িটা কোন দিকে?
আপনারা কি বিয়া করতে যাইতেছেন?
আমি না, ওই করবো।
ও
কি রে দোস্ত, লোকটা এমনি হাসলো কেন? আমার না কেমন জানি সন্দেহ সন্দেহ লাগতেছে।
আরে পাগল মনে হয়।
লোকটারে দেখে কি তোমার কোনোভাবে পাগল মনে হইতেছে? হ্যাঁ ভাই, আমার আগেই সন্দেহ হইতেছিল ওই জায়গাটায় ঢুকার পর থেকে। না না, আমি বিয়া করুম না ভাই।
তুই করবি না, তোর গারে করবো।
কিরে, এমন ভাবে তাকাইছিস কেন?
আরে এত সুন্দর একটা মেয়ে যে আমার সামনে এভাবে বইসা থাকবে আমি জীবনে ভাবতেও পারি নাই।
খুব তো কইছিলা বিয়া করবা না, এখন আকাশের লগে বিয়া দিয়া দি।
আরে না না, আমি বিয়ে করব।
আপনারা কি এত কানাঘুষা করতেছেন? আমার তো শোনান।
না মানে মাইয়া আমাকে পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাইলে কালকে বিয়ের আয়োজন করে বলাই।
মুরব্বী আপনি চাইলে আজকেও বিয়ে হইতে পারে।
না না, কাইলি ঠিক আছে।
উনি তো কিছুই বললো না। আমার ব্যাপারে যদি কিছু জানার থাকে বলতে পারেন।
আপনার নাম কি কাকু?
কাকু না, কাকু না, আপনার হবু স্বামী।
স্বামী মানে তো আসামি। তাইলে চলেন আপনি নিয়ে গারদে ভরি।
রোকেয়া, আরে ঘরে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি ওরে ঘরে নিতেছি। এই চল, চলো ঘরে চল চল। হ্যাঁ আপনারা বসেন।
একটু মজা করতেছিল আর কি। এই ওনাকে ঘরে নিয়ে যা, বিশ্রামের ব্যবস্থা কর। যা
আসেন আপনারা।
আরে চলো।
আসেন আসেন আসেন, ভয় পাইয়েন না।
কিরে তুই খুশি তো?
খুশি মানে অনেক বেশি খুশি। আমি তো কখনো ভাবতেও পারি নাই যে আমার মতো একটা বেকার বলদের কপালে এত সুন্দরী একটা মেয়ে জুটবে। মনে হইতেছে সবকিছু একদম স্বপ্নের মতো।
বিষয়টা না আমার কাছে কেন জানি অসুবিধা লাগতেছে। মেয়েটার কথাবার্তা কেমন জানি।
তোর সবকিছু না একটু বেশি বাড়াবাড়ি।
কি আমার মতো এরকম সুন্দরী একটা মেয়ে পাস নাই দেখা কি জেলাস নাকি?
এসব আজে বাজে কথা বলবি না, আমার ভিতরে কোনো রকমের জেলাসি বা জ্বালা পোড়া নাই।
জ্বালা পোড়া না থাকলে এরকম আজে বাজে কথা বলতেছিস কেন?
বন্ধু, আমার কথাটা বোঝার চেষ্টা কর। যেখানে একটা মেয়ের বিয়ের কথা হলে লজ্জা পায়, সেখানে মেয়েটা কেমন হাইসা হাইসা উদ্ভট রকমের আচরণ করতেছে।
আমাকে তো বুঝাইতে আসিস না, বিয়া খাইতে আইসস পেট ভরে খাবি ব্যাস।
তেইশ, এটার মধ্যে কোনো না কোনো ঘাপলা আছে, তখন আমার কথা মনে পড়বে।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।